ওয়াও, অনেক স্রোত, তাই না? এই গরম বালুর মধ্যে শুয়ে আছে। ঠান্ডা লাগে না গরম লাগে? ঠান্ডা লাগে। নদীতে গোসল করছে, তাই না?
স্রোত, অনেক স্রোত, চেষ্টা করতেছি। যমুনা নদী যে কি দারুণ প্রবাহ। এটা আমার শৈশবের নদী। এই জায়গাগুলোই আমার যে সৌন্দর্য, এখানে যারা আসে তারা এই সৌন্দর্য উপভোগ করতে পারে। আর এখানে সবচেয়ে আর একটা বিশেষ পরিচয় হলো সারা বাংলাদেশের জন্য বাহাদুরাবাদ ঘাট নামে যে পরিচিত রয়েছে।
এদের সাথে খেলতেছি, অনেক ভালো লাগে। সেই শৈশবের কথা মনে পড়ে। এভাবে আমরাও খেলতাম এই নদীর ধারে, অনেক মজা হইতো। আসলে শাশ্বত গ্রাম, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায়, বিশেষ করে গ্রাম অঞ্চলে এরকম পরিবেশ, এরকম পরিবেশ ঘুরতে কার না ভালো লাগে, অনেক ভালো লাগে। তো এগুলো জায়গা দিয়ে অনেক সুন্দর সুন্দর দৃশ্য।